প্রথমত আমরা সূত্রটা একটু জেনে নেব। দেখো এখানে মেন সূত্র হচ্ছে যে I equal to, I মানে হচ্ছে মোট সুদ, মোট সুদ বেড়ায়। সরল সুদের যখনই অঙ্ক কিছু করতে যাবে তখনই সবসময় মোট সুদটা বেড়ায়। তাহলে মোট সুদ সমান আমি লিখতে পারি পি টি আর। আমি কেন শর্ট ফর্মগুলো লিখলাম, হ্যাঁ এই যে ওই যে আসল গুণিত সময় গুণিত সুদের হার বা ভাজিত একশো, লিখতে তো অনেক সময় লাগবে, সেই জন্য পিটিআর বাই হান্ড্রেড, বা এটাকে পি গুণিত টি গুণিত আর বাই হান্ড্রেড করলেও হয়, এভাবেও হয়। তাহলে এটা হচ্ছে মেন সূত্র, এটা হচ্ছে আসল সূত্র, যেটা হচ্ছে মানে এই সূত্রটা জানা থাকলে সরল সুদের কোনো টাইপ অফ অঙ্ক যে যেমনই দেখ অঙ্ক আমরা করতে পারবো। হ্যাঁ, এরপর এর আরো তিনটা সূত্র আছে, মানে পি এর সূত্র আছে, টি পি মানে আসল বের করতে গেলে কি করতে হবে, আর আর সুদের হার বের করতে গেলে কি করতে হবে, সময় বের করতে কি করতে হবে, তাহলে আমরা ওটা একটু জেনে নিই। তাহলে এটাকে দেখো আমি উল্টে লিখতে পারি, ওই যে পি গুণিত টি গুণিত R by hundred equal to কত আই, এটা সমানে এটাকে উল্টেও লিখতে পারি আমি, মানে যেহেতু আই এর মান যা আর এটার মানও তাই, তার জন্য এটাকে উল্টে। তাহলে এরপর দেখো আমি ধরো যদি পি বের করাই, পি পি এর মান আসল যদি বের করাই, আর একশোটা নিচে আছে, একশোটা নিচে আছে মানে আই এর সাথে গুণ হয়ে গেল, আই গুণিত একশো বাই পড়ে রইলো কি টি গুণিত আর বা টি আর লিখলেও হবে। এরপর ধরো আমি এখানে টি এর মান বের করতে চাই, তাহলে টি আই গুণিত একশো, সেই একই জিনিস, একই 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 নিয়মে হবে, পড়ে রইলো কি পি গুণিত আর বা পি আর। আর একটা কি আছে না, আমি যদি আর বের করতে চাই সুদের হার, তাহলে ওই আই গুণিত একশো বাই বাই কি হলো, পড়ে রইলো পি টি বাই পি গুণিত টি। এই চারটা সূত্র। আচ্ছা এই তিনটা যদি মনে নাও থাকে যে কিভাবে বের করতে হয় আমি দেখিয়ে দিলাম, এইভাবে এটা ঘুরিয়ে লিখে দিলে আমি যে কোনো সূত্রটাই ধরো মনে রইলো নাই, তাহলে আমি এইভাবে সূত্রটা লিখে যেটার মান বের করতে বলবো সেটাকে বা পাশে রেখে বাদ বাকিগুলা এই যেভাবে বললাম যে কোনাকোনি গুণ হয় একশোটা আয়ের সাথে কোনাকোনি গুণ হয়ে যাচ্ছে আর এটা নিচে চলে যাবে, এরকম ব্যাপারটা আর কি, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, এরকম ব্যাপারটা। আশা করি সবাই এই জায়গাটা বুঝতে পেরে গেছো। আচ্ছা যাই হোক, আমরা এখন কিসে যাব, অঙ্কে যাব। অঙ্কে গেলে অঙ্ক করব, অঙ্ক করলে আমরা সূত্রগুলো যখনই অঙ্কর অঙ্কে প্রয়োগ করব তখনই আমরা অবশ্যই বুঝতে পারবো যে উম অঙ্কগুলা কিভাবে হচ্ছে, যে সূত্রটা কিভাবে প্রয়োগ হচ্ছে। ঠিক আছে, প্রথম অঙ্ক কি আছে দেখো, আজকের প্রথম অঙ্ক আছে এক নাম্বার অঙ্ক। এক নাম্বার অঙ্ক আছে দেখো, পঁচিশশো টাকার সরল সুদে চার বছরে তিনশো তেত্রিশ তিন হাজার তিনশো টাকা হয়, তাহলে সুদের হার কত? এই দেখো তোমার এখানে পি সমানে হয়ে যাচ্ছে কত? পঁচিশশো, যে আসল পঁচিশশো টাকা। এরপর দেখো এই যে তেত্রিশশো টাকা, এটা চারটা বছর দেওয়া আছে, চারটা বছর টাইম, চার বছর। আচ্ছা এই যে তেত্রিশশো টাকা দেওয়া আছে, তেত্রিশশো টাকাটা হচ্ছে অ্যামাউন্ট। ওইখানে কি আছে? তেত্রিশশো টাকার মধ্যে আছে দেখো সুদ আর আসল। কি আছে? তেত্রিশশো টাকার মধ্যে সুদও আছে আর আসলও আছে। তাহলে আমাকে যদি আয় বের করতে যাই, আয় আয় সমান কি? এ মাইনাস পি, মানে কি তিন হাজার তিনশো মাইনাস পঁচিশশো সমানে কত হয়ে গেল? আটশো টাকা। আমাকে ব্যাংক কত টাকা সুদ দিয়েছে? আটশো টাকা সুদ দিয়েছে। তাহলে আমাকে এরপর জানতে চাইছে সুদের হার, রেট অফ ইন্টারেস্টের কত ছিল। তাহলে রেট অফ ইন্টারেস্টের সুদ সূত্র হচ্ছে কি আয় গুণিত একশো বাই পি গুণিত টি। পি কত? পঁচিশশো, পি গুণিত টি হচ্ছে চার বছর। শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, পঁচিশ চারে একশো, চারে চারে কেটে গেল, সমানে হয়ে গেল আট পার্সেন্ট। খুব তো সুন্দর এবং খুব খুব সহজ পদ্ধতি বেরিয়ে গেল। হ্যাঁ, অপশন সি উত্তর হয়ে গেল। আশা সবাই বুঝতে পেরেছো এই জায়গাটা। এই যে এই এইখানটা পড়ে একটু বুঝতে হবে যে আমাকে এটা কি বলেছে এই জায়গাগুলা, যে এটা মানে মোট এটা সুদ আসল না এটা আসল না এটা সময় না এটা সুদের হার। সময় সুদের হারের কোনো আমাদের অসুবিধা নেই, কিন্তু এই যে এই ক্ষেত্রে অনেকেরই প্রবলেম হয়, আমি দেখা দেখে গিয়ে দেখেছি যে কেউ এটাকে সুদ আসল করে দেয়, এটাকে আসল করে দেয়, তেত্রিশশো টাকা আসল করে দিচ্ছে, কেউ পঁচিশশো। এই জায়গাটাকে কনফিউজ যেমন না হয় সেই জন্যই বলছি ভালো করে মন দিয়ে অঙ্কটা পড়বে, ঠিক আছে? তাহলে পরের অঙ্কে আমরা দেখো আমাদের দু নম্বর অঙ্ক কি আছে, বছরে দশ পার্সেন্ট হারে দশ বছরে আঠারোশো টাকার উপর সরল সুদ কত হবে? কত সুন্দর অঙ্ক। তাহলে আমরা যদি একবারই করতে চাই আয়, আয়ের মান বের করতে চাই, তাহলে পি হচ্ছে যে আঠারোশো টাকার উপরে, পি গুণিত টি হচ্ছে দশ বছর গুণিত আর হচ্ছে দশ বাই দশ পার্সেন্ট, দশ বাই একশো, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, আঠারোশো টাকা। একবারে সোজা ইয়েতে করে দিলাম। তাহলে আঠারোশো টাকা সুদ কত পাবো? আঠারোশো টাকায়। দশ বছর পর আমাকে ব্যাংক আঠারোশো টাকায় সুদ দেবে আঠেরোশো টাকা। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এটা খুব সুন্দর এবং খুব সহজ। এটা হচ্ছে মানে পিটিআর এর, সরি এই সরল সুদের, মানে যেটাকে সিম্পল ইন্টারেস্ট এসআই বলছি, সরল সুদের, সরল সুদের ক্ষেত্রে এটা হচ্ছে মেন সূত্র। মেন সূত্রটা আমাকে সুদ চাইছে, সরল সুদটা কত চাইছে, এটা হচ্ছে ব্যাপার। ঠিক, দেখো তিন নম্বর অঙ্ক আমাদের কি আছে? তিন নম্বর অঙ্ক আছে একজন ব্যক্তি দু বছরের জন্য সরল সুদে কুড়ি হাজার টাকা ধার করলো, তাকে দু বছর পর সুদ সহ, মানে এই যে অ্যামাউন্ট, এই যে সুদ সহ মানে অ্যামাউন্ট, এটাকে অ্যামাউন্ট, এটা হচ্ছে তাহলে অ্যামাউন্ট, এই যে ফেরত দিতে হবে চব্বিশ হাজার আটশো টাকা, সুদের হার কত ছিল? তাহলে আমি কি বললাম যে পি হচ্ছে কুড়ি হাজার টাকা, সে আসল কত টাকা ধার করেছিল? কুড়ি হাজার টাকা। অ্যামাউন্ট কত ছিল? অ্যামাউন্ট হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা। আচ্ছা, তাহলে আয় কত হচ্ছে? তাহলে ওই যে চব্বিশ হাজার আটশো থেকে আমাকে কুড়ি হাজার বিয়োগ দিয়ে দিলে আমি পেয়ে যাব চার হাজার আটশো টাকা আমাকে সুদ দিতে হচ্ছে। তাহলে আমাকে জানতে চাইছে, এখানে টি দেওয়া আছে দু বছর, দু বছরের জন্য নিয়েছিল। আচ্ছা, তাহলে আমাকে রেট অফ ইন্টারেস্ট, সুদের হার জানতে চাইছে। সুদের হারের সূত্র কি? মোট সুদ, মোট সুদ কত পেয়েছে, সুদ দিতে হয়েছে আটচল্লিশশো টাকা গুণিত একশো বাই কত, আসল হচ্ছে পি হচ্ছে কুড়ি হাজার টাকা গুণিত দু বছর, এক দুই এক দুই এক দুই শূন্য গেলে কেটে দিলাম, চব্বিশ দুগুণে আটচল্লিশ, বারো দুগুণে চব্বিশ, বারো। তাহলে সুদের হার কত ছিল? বারো পার্সেন্ট। সুদের হার ছিল বারো পার্সেন্ট। খুব সুন্দর এবং খুব সহজ সরল একটা অঙ্ক ছিল। এটা সবার কাছ থেকে আমি উত্তরটা চাইছিলাম আর কি। যা হোক, সবাই বুঝতে পেরে গেছে অঙ্কটা। দেখো আমাদের চার নম্বর অঙ্ক কি আছে না, একটি টাকার অঙ্ক প্রতি বছর তেরো পার্সেন্ট হারে সুদ সহ দু হাজার চারশো ছিয়াশি টাকা হয়, আসল টাকার অঙ্কটি কত? খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে, খুব সুন্দর। প্রতি বছর মানে এক বছরেই দু হাজার ছিয়াশি টাকা হয়, এইখানেই বুঝার এইটা কিন্তু অ্যামাউন্ট দেওয়া আছে, এটা কিন্তু অ্যামাউন্ট দু হাজার চারশো ছিয়াশি টাকাটা কি দেওয়া আছে? Amount. R rate of interest সুদের হার দেওয়া আছে তেরো পার্সেন্ট। তাহলে আমাকে এখানে পি, পিটা জানতে চাইছে, তাহলে আমাকে এখানে টি তো দেওয়াই আছে এক বছর, এক বছর। এখানে দেখো এই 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 টাইপের অঙ্ক দেখো করলে দেখো তোমাদেরকে কেমন করে করতে হবে। এখানে এটা যদি তুমি লাভ ক্ষতির দিকে নিয়ে যাও, লাভ ও ক্ষতির দিকে, লাভ ক্ষতির দিকে অঙ্কটা নিয়ে যাও তাহলে খুব ভালো হয়। তুমি এটা একটা জিনিসের ক্রয় মূল্য দেওয়া, সরি বিক্রয় মূল্য দেওয়া আছে, এসপি দেওয়া আছে, বিক্রয় মূল্য। আমি এটা ধরছি লাভ ক্ষতির দিকে, সরল সুদের অঙ্ক। এখন তোমরা প্রশ্ন করতেই পারো যে স্যার সরল সুদের অঙ্ক আমি লাভ ক্ষতি যাবো কোনো না, লাভ ক্ষতি গেলে আমি বলছি খুব সোজা হবে। তেরো পার্সেন্ট লাভ হয়েছে, তুমি তেরো পার্সেন্ট দু হাজার চারশো ছিয়াশি টাকায় বিক্রি করে তুমি তেরো পার্সেন্ট লাভ করেছো। সময়টা এক বছর, এখানে যদি দু বছর দেওয়া থাকতো তাহলে দুই গুণ হয়ে যেত, হ্যাঁ তেরো দুগুণে ছাব্বিশ পার্সেন্ট লাভ হয়ে যেত। তিন বছর দেওয়া থাকলে তিন তেরো উনচল্লিশ পার্সেন্ট লাভ। আচ্ছা এখানে এক বছর এক দ্বারা গুণ করলে তেরো পার্সেন্ট, তাহলে আমাকে আসল কত, মানে সরি মানে তোমার ক্রয় মূল্য কত, কেনা কত ছিল, মানে আসল পি, পি এর মানটা, পি এর ভ্যালুটা জানতে চাইছি, মানে পি এর ভ্যালু হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমি এখানে পি সমানে কি লিখতে পারি, ক্রয় মূল্যের সূত্র কি, এসপি গুণিত দু হাজার চারশো ছিয়াশি গুণিত একশো বাই, এটা উল্টে যায় একশো তেরো হয়ে যাবে, যোগ হয়ে যায় একশোর সঙ্গে তেরোটা, যেহেতু লাভ হয়েছে। আচ্ছা তেরো দ্বারা এটা নিশ্চয়ই কাটাকাটি যাবে, একশো তেরোকে আমি যদি দুই চার আট ছয়কে ভাগ করি, দুই চালাও, তিন দুগুণে ছয়, দুই এককে দুই, দুই এককে দুই, দুই দুই ছয়, হ্যাঁ বাইশ, বাইশ হচ্ছে। তেরো দ্বারা এটা একশো তেরোকে এটা দ্বারা কাটলে বাইশ, সমানে আমার এটা হয়ে গেল, এটা হয়ে যাচ্ছে আমার তাহলে বাইশশো টাকা, মানে আমার কেনা ছিল কত টাকা, বাইশশো, মানে আসলটাই হচ্ছে বাইশশো টাকা। এইভাবে করলে খুব সোজা হয়। আর তুমি যদি এক্স ধরে করতে চাও তাহলে অনেক বড় হয়ে যাবে আর কি, একটু বড় হয়ে যাবে। তো সবচেয়ে সোজা বুদ্ধি বলে দিলাম, এই যে যদি ক্রয় মূল্যের দিকে নিয়ে যাও তাহলে সব থেকে সোজা, মানে ক্রয় মূল্য লাভ ক্ষতি অঙ্কে যদি ভেবে নিয়ে চলে যাও তাহলে খুবই সোজা হয়ে যাবে অঙ্কটা, খুব সোজা। ঠিক আছে, সবাই বুঝতে পেরে গেছো? পরের অঙ্ক পাঁচ নাম্বার অঙ্ক কি আছে আমাদের দেখবো। পাঁচ নাম্বার অঙ্ক, ছ পার্সেন্ট সুদের হারে আড়াই বছরের তিনশো টাকার উপর সরল সুদ কত হবে? খুবই সুন্দর অঙ্ক। এখানে খালি এই যে টাইমটা দিয়ে দিয়েছে ভগ্নাংশের আকারে, কোনো অসুবিধা নেই। আমি তো বলেছি I equal to কি P T R by hundred, P কত তিনশো টাকা গুণিত পি, পি হচ্ছে তিনশো টাকা গুণিত টি হচ্ছে কত, এটা দু দুগুণে চার একে পাঁচ বাই দুই, আমি একবারে করে দিচ্ছি, পাঁচ বাই দুই গুণিত আর বাই একশো, এই তো হয়ে গেল। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, দুই তিনে ছয়, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ টাকা। খুব সুন্দর এবং খুব সোজা অঙ্কটা ছিল, বুঝতে পেরে গেছো সবাই? সবাই বুঝতে পেরে গেছো? ঠিক আছে, যাই হোক দেখো পরের অঙ্ক কি আছে আজকে, ছ নম্বর অঙ্ক কি আছে দেখো। একজন ব্যক্তি ব্যাংক থেকে পনেরোশো টাকা ধার করলো, যদি ব্যাংকটি প্রতি বছর এগারো পার্সেন্ট হারে সুদের মানে এগারো পার্সেন্ট সুদের হারে ঠিক করলো, তবে দু বছর পর তাকে কত টাকা ফেরত দিতে হবে? মানে সুদ আসল চাইছে, সুদ আসলে কত ফেরত দিতে হবে, সুদে আসলে। দেখো আমার এটাই হচ্ছে পি, তাহলে আমাকে আগে আইটা বের করে নেবো, খুব সোজা। পনেরোশো পি গুণিত টি হচ্ছে কত, দু বছর গুণিত আর কত, এগারো বাই হান্ড্রেড, শূন্য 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 শূন্য, পনেরো তিরিশ, তিন, তিনশো তিরিশ টাকা। তাহলে আমাকে ফেরত দিতে সুদেই লাগে, সুদেই লেগে যাচ্ছে কত, তিনশো তিরিশ টাকা। আমাকে অ্যামাউন্ট জানতে চাইছে, সুদ আসলে কত ফেরত দিতে হবে। আসল নিয়েছিলাম কত, সরি আসল নিয়েছিলাম পনেরোশো টাকা, আর তার উপরে সুদ লাগছে আমাকে তিনশো তিরিশ টাকা, তাহলে আঠেরোশো তিরিশ টাকা আমাকে সুদ দিতে, সুদ আসলে ফেরত দিতে হচ্ছে আঠেরোশো তিরিশ টাকা। অপশন বি উত্তর হয়ে যাচ্ছে, দু নম্বরটা উত্তর হয়ে যাচ্ছে। সবাই বুঝতে পেরে গেছো? আরো সরল সুদের অঙ্কই আরো আমি আরো অনেক অঙ্ক ইয়ে করাবো, সরল সুদ নিয়ে আরো অঙ্ক করাবো, বা বিভিন্ন বিভিন্ন শুধু সরল সুদ নয়, যত ম্যাথ মানে অঙ্কের যতগুলো চ্যাপ্টার আছে সব চ্যাপ্টারে আমি কম এই দশটা প্রতি ইয়েতে দশটা পাঁচটা করে দশটা পাঁচটা করে আমি অবশ্যই করাবো, ওটা নিয়ে টেনশনের কিছু নেই। তোমরা কিন্তু এই ইয়েগুলা ভালোভাবে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, অভ্যাস করলে অবশ্যই দেখো সময় হচ্ছেই গুরু, সময় হচ্ছে ম্যান, সময়টাই হচ্ছে আসল। সময় যে যত সময় বেশি দিবে তার কিন্তু প্রফিট বেশি হবে, কিন্তু তার লাভটা বেশি হবে, এইটুকু মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? পরের অঙ্ক দেখো, লাইভ পোল চালু করে দিলাম, সকালে উত্তর দেওয়ার চেষ্টা করো। পঁচিশ জনের উত্তর, মাত্র পাঁচ চার জনের ঠিক হয়েছে। আচ্ছা দেখা যাক। দেখো সাত নাম্বার অঙ্ক কি আছে, যে বছরে তিন পার্সেন্ট সরল সুদের হারে আট বছর চার মাসের জন্য বারো বারো হাজার টাকার উপর সরল সুদ কত বেরোবে, বের করো। দেখো এইখানে টাইমটা দেওয়া আছে আট বছর চার মাস, আট বছর চার মাস। তাহলে দেখো আমাকে তো যেহেতু সুদের হারটা বছরে দিচ্ছে, তার মানে আমাকে এই যে মাসটাকেও বছরে করতে হবে। তাহলে আটটা তো মাস আছেই, আট পূর্ণ চার বাই চার টাকা মাস করতে গেলে বারো দ্বারা ভাগ, এই যে বাই বাই হিসাবও লেখা আছে, চার একে চার, চার তিনে বারো, তাহলে আট পূর্ণ এক বাই তিন বছর হয়ে গেল। এখন আর মাস নেই, তিন আট পূর্ণ এক বাই তিন বছর, তাহলে তিন আটটা চব্বিশ একে পঁচিশ বাই তিন বছরে। এইগুলা এইভাবে করবে তাহলে খুব সুবিধা হয়ে যাবে। আচ্ছা এরপর আমরা I I সমানে জানতে চাইছি, তাহলে বারো হাজার টাকা, পি হচ্ছে বারো হাজার গুণিত টি হচ্ছে কত পঁচিশ বাই তিন গুণিত আর হচ্ছে কত তিন বাই একশো। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তিনে তিনে কেটে দাও, তাহলে এখানে পঁচিশে পাঁচ বারো ষাটের শূন্য, হাতে থেকে ছয়, পঁচিশে কে বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, ছয় তিরিশ, তিন হাজার টাকা। তাকে তিন হাজার টাকা সুদ লাগবে। অপশন সি উত্তর হয়ে গেল, তিন হাজার টাকা তাকে সুদ লাগবে। খুব সুন্দর, খুব সোজা অঙ্ক ছিল। খালি তোমাদের খালি এখানটা বোঝার দরকার আছে। এখানটা আট বছর চার মাস, আমি কি বলেছি, সুদের হারটা বেশিরভাগ ক্ষেত্রেই, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রেই বছরে থাকে। হুম, তাহলে আমাকে এটা জেনে নিতে হবে যে সময়টাকেও আমাকে বছরে পরিণত করতে হবে, বছরে বছরে আমাকে নিয়ে যেতে হবে সময়টাকে। তাহলে আট বছর চার মাস সমান তোমার কত বছর বের করে নিতে হবে। সবাই বুঝতে পেরে গেছো? আট নাম্বার অঙ্ক কি আছে আমাদের? আট নাম্বার অঙ্ক আছে যে কোনো টাকার টাকায় অঙ্কের বছরে, মানে কোনো একটা কোনো কোন টাকা আর কি বছরে আট পার্সেন্ট সরল সুদের হারে দু বছরে দু বছরে সরল সুদ হয়, সরল সুদ হয় দু হাজার পাঁচশো ষাট টাকা। এইটা হচ্ছে আয়, কিন্তু সরল সুদ হয় লেখাই আছে। তাহলে দেখো, তাহলে আয় সমানে হচ্ছে কত? দু হাজার পাঁচশো ষাট টাকা। আচ্ছা, আর হচ্ছে আট পার্সেন্ট, টি হচ্ছে কত? দু বছর। সবই পেয়ে গেলাম। তাহলে আমাকে পি জানতে চাইছে, আসল, আসলটাই জানতে চাইছে। অঙ্কটা পড়বে ভালো করে, অঙ্কটা পড়লেই বুঝতে পারবে। আসল সমানে কি? আয় গুণিত হান্ড্রেড, পাঁচ হাজার দু হাজার পাঁচশো ষাট গুণিত একশো বাই আট গুণিত দুই। তাহলে আট দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে নিশ্চয়ই, তিন আটতে চব্বিশ, আট দুগুণে তিনশো কুড়ি, দুই দ্বারা এটা কাটাকাটি ষোলো দুগুণে বত্রিশ, একশো ষাট। তাহলে ষোলো হাজার টাকা। আসল কত ছিল? ষোলো হাজার টাকা। এটাই অ্যান্সার। বুঝতে পেরে গেছো? ষোলো হাজার টাকা, অপশন এ উত্তর হয়ে গেল, ষোলো হাজার টাকা। ঠিক আছে। দেখো, একজন মহিলা বন্ধুর কাছ থেকে, একজন মহিলা বন্ধুর কাছ থেকে, মানে মহিলার বন্ধুর কাছ থেকে সে তিন হাজার টাকা ধার করে, সে প্রতিজ্ঞা করে প্রতি বছর আট পার্সেন্ট হারে এক বছর পরে সে টাকাটা ফেরত দেবে। এক বছর পরে, প্রতি বছর, মানে সময়টা এক বছর, তাহলে তাকে মোট কত টাকা ফেরত দিতে হবে? দেখো খুব সুন্দর, মোট কত টাকা, তাহলে আমাকে প্রথমেই বের করতে হবে আয়টা, সুদ, সুদ কত টাকা লাগছে, তাহলে তিন হাজার টাকা আসল, আয় গুণিত পি গুণিত টি হচ্ছে এক বছর গুণিত টি হচ্ছে আট বাই একশো, শূন্য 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 তিন আট চব্বিশ, দুশো চল্লিশ টাকা তাকে সুদ লাগছে। হ্যাঁ, তাহলে আমাকে অ্যামাউন্ট জানতে চাইছে সুদ আসল, তাহলে আসল কত? তিন হাজার টাকা যোগ দুশো চল্লিশ টাকা, তিন হাজার দুশো চল্লিশ, তিন হাজার দুশো চল্লিশ টাকা তাকে ফেরত দিতে হবে এক বছর পর। এটা হচ্ছে উত্তর হয়ে গেল, অপশন সি উত্তর হয়ে গেল। বুঝতে পেরে গেছো? প্রথমেই প্রথমেই আমাকে বার করে দিতে হবে কত টাকা সুদ দিতে হচ্ছে।
তারপরে আমাকে সুদ আসল বের করতে বলেছে। এইগুলো কিন্তু একটু মাথায় ঢোকাবে যে আমাকে কি চাইছে, সুদ চাইছে না সুদ আসল চাইছে। সুদ চাইলে তোমরা সুদটাই শুধু ওই দুশো চল্লিশ টাকায় উত্তর হয়ে যাবে, আর সুদ আসল চাইলে কিন্তু আসলের সঙ্গে যে সুদটা বেরোবে সেটা যোগ করে দিতে হবে, তাহলে সুদ আসল বেরিয়ে যাবে, অ্যামাউন্ট যেটা বলছি, ঠিক আছে। দশ নম্বর অঙ্ক, আজকের শেষ অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে দেখার পরে, আমি বারবার বলছি। একজন ব্যক্তি সরল সুদে দু বছরের জন্য কুড়ি হাজার টাকা ধার করে তাকে দু বছর পর সুদসহ ফেরত দিতে হবে চব্বিশ হাজার আটশো টাকা। প্রতি বছর সুদের হার কত ছিল? এই অঙ্কটা সম্ভবত তিনের অঙ্কটা একদম সেম টু সেম তিনের অঙ্ক, তাও আমরা আরেকবার করে নিব, তাহলে যতবার প্র্যাকটিস করবো আমাদের তত ভালো। তাহলে আমাকে তাহলে এটা হচ্ছে অ্যামাউন্ট, ওই যে চব্বিশ চব্বিশ হাজার আটশো টাকাটা হচ্ছে অ্যামাউন্ট। আচ্ছা, পি সমানে কত? পি সমান হচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। তাহলে আই সমানে কত? আই সমানে হচ্ছে তোমার বিয়োগ দিলে উত্তর, এটা এখানে বিয়োগটা দিয়ে দিচ্ছি চার হাজার, চার হাজার আটশো টাকা, এটা আমি পাচ্ছি আই। তাহলে আমাকে টি দেওয়া আছে, টি দেওয়া আছে কত না দু বছর, দু বছর। তাহলে আমাকে রেট অফ ইন্টারেস্ট, সুদের হার জানতে চাইছে। তাহলে সুদের হারের সূত্র কি? মোট সুদ চার হাজার আটশো গুণিত একশো, আই গুণিত একশো বাই পি গুণিত টি, পি হচ্ছে কুড়ি হাজার গুণিত টি হচ্ছে দু বছর। একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য, একটা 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 একটা, এই দেখো চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, বারো পার্সেন্ট। তিনের অঙ্কটার উত্তর বেরিয়েছে, সেম অঙ্ক ছিল বারো পার্সেন্ট, একদম সেম টু সেম অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। যেগুলো অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমাকে জানাবে, আমি অবশ্যই আবার ওগুলো নিয়ে ভিডিও তৈরি করব, আবার ওগুলো নিয়ে আমি তোমাদেরকে ওগুলা ওগুলা নিয়ে আলোচনা করব। আবার আমি সরল সুদ নিয়ে অঙ্ক, আবার কিছু আবার অনেক অঙ্ক করাবো, ওটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। হ্যাঁ, সবাই কিন্তু সময়টা দিবে, সব সময় বলছি সময়টা, সময় হচ্ছে মেন জিনিস। সময় দিতে পারলে সবকিছু তুমি সাকসেস পাবে। সময় হচ্ছে আসল, আমি বারবার বলছি, সময় বেশি করে দাও। আচ্ছা, যেগুলা যেগুলা ইয়ে করছো সেগুলাকে ভালোভাবে প্র্যাকটিস করো, যেগুলা করানো হলো এগুলা আজকে বাড়িতে এখনই প্র্যাকটিস করো যে আমি কি কি অঙ্ক পাচ্ছি, কি কি পাচ্ছি নেই। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো।